আপনি কোন প্রাণীটা দেখবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন কুরবানি ক্রয় করবে তখন তোমরা চারটি জিনিসকে লক্ষ্য রাখো। কয়টি বলুন? চারটি। এক, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। দুই, স্পষ্ট খরা হয় না যেন। তিন, স্পষ্ট রগা হয় না যেন। চার, স্পষ্ট জীর্ণ শীর্ণ হয় না যেন। এই চারটা আল্লাহ নবী একটি হাদিসে উল্লেখ করেছেন। প্রাণী কিনতে গেলেই চারটে জিনিস লক্ষ্য রাখতে হবে। আপনি গরু ক্রয় করেন, ছাগল করেন, উট করেন, দুম্বা করেন, আগে হাঁটায় দেখেন যে সে ল্যাংড়া আছে কিনা, এটা আপনি দেখতে বাধ্য। তারপর যদি দেখেন না ল্যাংড়া নাই, তারপর দেখতে হবে খরা মানে কানা আছে কিনা, কোনা আছে কিনা আপনি দেখতে হবে। প্রয়োজনে যে প্রাণীটা কিনবেন এই আঙুলটা এইভাবে করে প্রাণীটার একবারে চোখের মধ্যে লাগিয়ে দিবেন। যদি মনে করেন চোখটা বন্ধ করছে তাহলে প্রাণীটা কানা নয়, আর যদি মনে করেন চোখটা বন্ধ করে না তাহলে সে কানা। কথা বুঝতে পারছেন? কারণ গরুকে তো বুঝতে পারবেন না ছাগলকে যে সে কানা হয় কিনা, তাই গরুটা নিয়ে চোখের মধ্যে লাগিয়ে দিবেন আঙুলটা এইভাবে। যদি চোখটা বন্ধ করে তাহলে মনে করেন সে কানা নয়, আর যদি চোখটা বন্ধ না করে তাহলে সে কানা। এইভাবে লক্ষ্য রাখবেন। তিন নম্বর হচ্ছে কি, রোগা হয় না যেন। হয়তো গরু সব কিছু ঠিক রয়েছে, কিন্তু আপনি জানেন যে ওই গরুটার মির্গি রয়েছে, থাকতে পারে না এরকম, তাহলে ওটা রোগা, আপনি ওটা কুরবানি করতে পারবেন না। চার নম্বরে হচ্ছে কোনো নাই, রোগাও নেই, খানাও নাই, খরাও নাই, কিন্তু একবারে জীর্ণ শীর্ণ, মানে শরীরে কোনো গোস্তই নেই, আছে না এরকম কোনো প্রাণী কেউ দিচ্ছে তো? এই প্রাণীও নিষেধ রয়েছে, এই প্রাণী কুরবানি করতে নিষেধ করেছেন। জীর্ণ শীর্ণ গোস্ত নেই এমনটা নাই, ছোট করো কোনো সমস্যা নেই, বড় নিতে হবে কেন যে জীর্ণ শীর্ণটা বড় নিবে কেন? ছোট কম টাকা আছে কম টাকায় নাও, কিন্তু ওটা নিতে নিষেধ করছেন। অতএব চারটা জিনিস ওয়াফিরাদি অন্য বর্ণনা বলা হয়েছে যে তোমরা আরো দুইটা জিনিসকে লক্ষ্য করো, কি লেজ কাটা হয় না যেন, লেজটা যেন কাটা না হয়, এটা অন্য হাদিসে বলা হয়েছে। আর একটা কি বলা হয়েছে, কানে ছিদ্র থাকে না যেন, কান ছিদ্র অথবা কান ফেরে যাওয়া, এটা যেন না থাকে। এটা তো আপনার বাড়িতে এখন খুঁজলে আপনার বাড়িতে গরু কানে ছিদ্র আছে। এটা কেন নিষেধ করেছেন জানেন? কারণ এটা জাহিলিয়াতের যুগে একটা বিশ্বাস ছিল যে যেই গরু সহজে টিকবে না সেটাতে ছিদ্র করে দিলে তাহলে এটা টিকে যাবে। তা আপনারা তো ভেবে দিচ্ছেন যে বাছুরটা তাহলে নজর লাগবে না, টিকে যাবে। এমন কিছু আমাদের ছেলে মানুষের কান ছিদ্র করা আছে, আছে না? কারণ তার মা মনে করছিল সোয়াগিলা হচ্ছে আর মরছে, তাই ছিদ্র করে দিলে বাঁচে যাবে। এটা হচ্ছে কি শিরকি আকীদা, এটা শিরকি আকীদা। এটা কারো থেকে থাকে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। শোনো মুসলিম আকরাম, তাই গরু যেন কানে ছিদ্র যেন শিরা না থেকে থাকে ওটা লক্ষ্য রাখতে হবে। শোনো মুসলিম আকরাম, দ্বিতীয় বিষয় আরেকটা যেটা বোঝাতে চাচ্ছিলাম।